আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 98 ব্যাচের একদল তরুণ, যারা অনুষ্ঠানের বিষয়ে একেবারেই দৃঢ়বদ্ধ যে একটা সুন্দর অনুষ্ঠান হবে। আমাদের হাবিব সকাল থেকে তার বন্ধুদেরকে সময় দিচ্ছে, আনোয়ার চলে আসছে চরচামিতা থেকে ব্যস্ততার মধ্যে, তুষার চলে আসছে সেই বেগমগঞ্জ চৌরাস্তা থেকে রেজিস্ট্রেশন করার জন্য, করিম ঢাকা থেকেই চলে আসছে। করিম অবশ্য আমি রনির ভাই, এটা আমি আজকে শুনেছি, করব কি করব না অনলাইনে করতে গিয়ে পরে বললেন না, বন্ধুদের সাথে একসাথে অফলাইন করি। অনেক বড় রেসপেক্টের জায়গা তার বন্ধুদের জন্য। মহিনুদ্দিন ভাই ঢাকা থেকে এসেছেন। আমাদের মিঠুর অবস্থা আপনারা শুনেছেন যে মিঠু ইন্তেকাল করেছেন গতকালকে, আজকে জানাজা হয়েছে। সেই সুবাদে সবার আসলে মন অত ভালো নেই, তাও সবাই স্কুলকে ভালোবাসে, বন্ধুদেরকে ভালোবাসে। এক বন্ধু চলে গেছে, আরেক বন্ধুরা বন্ধুর জানাজাতে অংশগ্রহণ করবে, ঢাকা থেকে এসেছে এবং সেইভাবেই স্কুলকে ভালোবেসে আজকে বললো যে না, অন্য বন্ধুদেরকে আজকে একটু সময় দেই, সাথে রেজিস্ট্রেশনটা করে ফেলি। সবাই মতিন স্যারকে, আমাদের শ্রদ্ধেয় মতিন স্যারকে খুব মিস করছেন, উনি আসলে অনেক ব্যস্ত, সেজন্য ওনারা মানে এই 98-এর ব্যাচের এই বন্ধুরা স্যারের সাথে দেখা করতে যাবে একটু পরেই। আমি রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করে দিয়েছি। তুষার অত্যন্ত ভদ্র এবং ভালো, তারা আজকে অঙ্গীকার করছে। এই যে এখানে আনোয়ারের কাছে আমরা অলরেডি বই দিয়ে দিব, আনোয়ার আজকে থেকে আরও অ্যাক্টিভলি কাজ করবে, আর সাথে তো করিম আছে তার পাশেই, তার বন্ধু অ্যাক্টিভলি কাজ করবে। কার্তিক দাকে তারা খুব মিস করছে, তাদের বন্ধু মহিনুদ্দিন ভাই অলরেডি আমাদের জন্য ঢাকায়ও ওনারা বসেছেন, বসে স্কুলের জন্য কীভাবে অনুষ্ঠানটাকে আরও সুন্দর করা যায়, কোন জায়গাগুলোতে সহযোগিতা করলে অনুষ্ঠানের ভালো হয়, পরামর্শ বলেন, ডোনেশন বলেন, স্পন্সর বলেন, এগুলোকে তারা, আমরা আশা করছি তারা এগুলো বিষয়ে খুঁজবেন এবং সহযোগিতা করবেন অথবা পরামর্শ দেবেন। এখানে মহিনুদ্দিন ভাইয়ের বইয়ের কথা না বললেই নয়, তিনি বইয়ের জন্য রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করেছেন।
ফাঁসি বিয়ে করার কারণে অবস্থা হয়েছে।
বৈষম্যের কারণে।
পাশে মহিনুদ্দিন ভাই, আপনি যেহেতু দুইটাই করেছেন, আপনি একটু বলেন কিছু।
জি, আমি আসলে মিরপুর স্কুলের শতবর্ষ পালনের ব্যাপারে নিজেও সচেষ্ট এবং আমি আহ্বান জানাই যেন দল মত নির্বিশেষে সবাই আমরা নিজ থেকেই রেজিস্ট্রেশন কমপ্লিট করি এবং শতবর্ষটা স্মরণীয় করে রাখি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। তারপর করিম, আপনি কিছু বলবেন? বলেন, আপনার ভাল লাগে।
আমিও মহিনের সাথে একমত, মহিন যা বলছে আর এখানে বাড়তি কিছু না বলি। এই অনুষ্ঠানটা স্বতঃস্ফূর্তভাবে সবার উপস্থিতি কামনা করে যাতে সুন্দর হয় সে আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ করিম। আনোয়ার ভাই।
জি, আসসালামু আলাইকুম। মিরপুর স্কুলের একটা ঐতিহ্য ছিল, অনেক আগ থেকে একটা ঐতিহ্য ছিল, মিরপুরের একটা সুনাম ছিল, সুনামের সহিত মিরপুর স্কুলটা চলে আসতেছিল, কিন্তু সবাই নিজ কর্মস্থলে চলে যাওয়ার কারণে এখন আর দেখা হয় না, কারোর সাথে কারো দেখা হয় না। এই শতবর্ষ উদযাপন উপলক্ষে আশা করি সবাই একত্রিত হবে, আর এটার মধ্যে দিয়ে আমরা সবাই সবার সাথে আগের মতোই সেই মিরপুর মিরপুরই হয়ে যাবে, আমরা এই আশা ব্যক্ত করি।
ধন্যবাদ আনোয়ার। তুষার, ডাক্তার তুষার।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি মিরপুর স্কুলের 98 ব্যাচে এসএসসি কমপ্লিট করেছি।
তো আসলে আমাদের এই অজপাড়া গায়ে হলেও প্রতিষ্ঠানটি, কিন্তু পুরো জেলার মধ্যে এটার একটা সুনাম ছিল, বিশেষ করে শিক্ষার মানের ক্ষেত্রে আর কি। তো যেহেতু অনেক দিন পরে একটা প্রোগ্রামের আয়োজন হচ্ছে, আমরা চাই মিরপুর স্কুলের সে ঐতিহ্যটা আবার ফিরে আসুক, মানে লেখাপড়ার মান এবং অন্যান্য যে বিষয়গুলো আছে, স্কুলের অনেক মানে প্রাক্তন ছাত্ররা মানে এখানে আসবে, সবারই সেটা প্রত্যাশা যে আমাদের স্কুলের ঐতিহ্যটা আবার ফিরে আসুক শিক্ষার মানের দিক থেকে।
জি, জি।
আর যেহেতু শিক্ষার মান স্কুল বজায় রেখেছে আগে থেকেই, তো স্কুলেরই অনেক প্রাক্তন ছাত্রছাত্রী বিভিন্ন জায়গায় আছে, ভালো ভালো প্রতিষ্ঠানে আছে, সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করবে স্কুলকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি।
ধন্যবাদ তুষার, অনেক সুন্দর বলেছে সবাই। সবাইকে আমি এবার তাদের আরেকজন বন্ধু হাবিব, হাবিব একটু বলো না।
আমরা 98 গ্রুপ থেকে একযোগে আমরা আমাদের, বিশেষ করে আমাদের 98 গ্রুপ থেকে আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, নিজ ইচ্ছায় স্বেচ্ছায় যেন এসে নিজে এখানে ফর্ম পূরণ করে এবং আমাদের এই অনুষ্ঠানকে আমরা যেন খুব ভালোভাবে শেষ করতে পারি, এই আশা ব্যক্ত করি এবং আশা করি সবাই আমাদের এই আহ্বানে সাড়া দিবে। বিশেষ করে 98-এর ব্যাচ, বিশেষ করে 98-এর ব্যাচ যে যেখানে থাকুক না কেন আমাদের আহ্বানে সাড়া দিয়ে নিজ নিজ রেজিস্ট্রেশন করবে ইনশাআল্লাহ। অতটুকু আশাবাদ ব্যক্ত করি।
ধন্যবাদ। আমরা 98 ব্যাচকে, আমাদের স্কুলের যারা আয়োজক কমিটি আছেন, অবশ্যই এখানে আমাদের প্রতিনিধিগণ উপস্থিত আছেন 98 ব্যাচের। আমরা 98 ব্যাচ যে যেখানে আছেন শুনতে পাচ্ছেন, 98 ব্যাচ যেরকম করে চাচ্ছে, আশা করছি অন্যান্য ব্যাচগুলোও সেভাবে চাচ্ছে। তাহলে আপনারা যারা এই রেজিস্ট্রেশন থেকে এখনও করেননি বা করবেন ভাবছেন, আমাদের মিরপুরকে ভালোবেসে, মিরপুর স্কুলকে ভালোবেসে, আপনার প্রিয় প্রতিষ্ঠানকে ভালোবেসে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করবেন এবং সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করে আজকে আমি আমার লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।